আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সৈয়দপুর রেলওয়ে কারখানার একটি বিশেষ ট্রেন দেখাবো, যে ট্রেনটিতে রানী এলিজাবেথ বিভিন্ন সময় ভ্রমণ করতেন। সে ট্রেনের একটি বগি বা কামরা, সেটির সামনে এখন আমরা উপস্থিত হয়েছি। এখন রেলওয়ে কারখানা সৈয়দপুরে এই কামরাটি অক্ষত অবস্থায় সুন্দরভাবে স্মৃতিচারণ হিসেবে রেখে দেওয়া হয়েছে। আমরা আজকে সে ট্রেনটি দেখার উদ্দেশ্যেই এখানে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ট্রেনের ভেতরের প্রথম অংশ লক্ষ্য করছেন। এখানে খুব সুন্দর পানির ব্যবস্থা আছে, বাথটাব, বেসিন, ফ্রিজ। আমরা এখানে বসার স্থান দেখতে পাচ্ছি, ডাইনিং ব্যবস্থা আছে, সুন্দর পর্দা, আলমিরা, শোকেস, ড্রেসিং, সব কিছুর খুব দারুণ ব্যবস্থা। একটি প্রাচীন ট্রেনের কামরা হলেও অত্যন্ত আধুনিক, অত্যন্ত সুসজ্জিত। ঐতিহাসিক একটি ট্রেনে অংশ দেখতে পেরে আমরা নিজেদেরকে পুলকিত অনুভব করছি। আপনারা লক্ষ্য করছেন ট্রেনের একটি অংশে বসার জন্যে ডাইনিং এবং সোফা সেটের যে ব্যবস্থা, তা আমাকে মুগ্ধ করেছে। এবার আমরা এই ট্রেনের মধ্যে যেখানে শোয়ার জন্যে বিশেষ খাটের ব্যবস্থা করা আছে, সেই খাটে আমরা এসে বসলাম। এই খাটেই রানী এলিজাবেথ বিশ্রাম নিতেন এবং এই সেই ড্রেসিং। আমরা ট্রেনের বিভিন্ন অংশ অবলোকন করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, ঐতিহাসিক একটি ট্রেনের কামরা আপনাদের দেখাতে পেরে আমি নিজেকে গর্বিত অনুভব করছি। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে আমি নিজেকে ধন্য অনুভব করব। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।